আজ একটু রোদের দিকে বসবো রে, এ তো দিকে পায়খানা এখানে, বাবা রে, কোথায় বসবো একটুখানি? সব জায়গায় তো পায়খানা, আর কি ঠান্ডা পড়েছে নিচে দেখি।
ও টুনি,
এ কি হয়েছে তোমার? একটু রোদে বসতে এসেছিল,
তো এইটাতে বসো না, ওটাতে তো গু আছে।
গু আছে, এটা কি আসন?
এই আসনটাতে বসো, এইটা খুব ভালো, এটা খুব ভালো, এটাতে বসো।
জানে না শুনে কিছু।
তুমি আমাকে চড় মারলে, তোমাকে এত ভালো আসন দিচ্ছিলাম আমি বসার জন্য।
আসন দিয়েছে, যাও নিচে চলে যাও, চলে যাও নিচে। একটু এমনি
আমি ওকে আসন দিচ্ছিলাম বলে আমাকে মারলো। ওকে শালাকে জব্দ করবো আজ খুব। এক বালতি জল নিয়ে এসে ওর গায়ে ঢেলো। শালা আমাকে মেরেছে, আমার গালটা লাল হয়ে গেছে। ও কীভাবে জব্দ করতে হয় আমি করছি। আমার গরম রোদ্দুরেতে বসে রোদ তাপানো আমি দেখাচ্ছি ব্যবস্থা। থামো, এই বালতিটা নিচ্ছি, এই পুকুর থেকে ঠান্ডা জল তুলবো একদম, তুলে নিয়ে কি করি দেখ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পুরো মাথায় ঢেলে দেবো, তারপরে বুঝবে ঠেলা।
আমাকে নিজে আসন দিচ্ছিল, আসনই জানে না কি আসন হয়, আবার আমাকে কাঠ পেতে দিচ্ছে যে তুমি আসনের উপরে বসো। দিয়েছি এক গাছ সাঁটিয়ে, বুঝবে এখন। যদি বেশি বাড়াবাড়ি করে একটা অর দিতে হবে যে নিচে।
আজকে এবার কি করি দেখ, আমাকে মেরেছে, আমি কত বড় শোধ নেবো সেটা কেউ জানে না।
কি ঠান্ডা,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হে প্রভু, আমাকে মার, কেমন হলো? আমি তোমাকে আসন পেতে দিচ্ছিলাম আর তুমি আমাকে থাপ্পড় মেরে দিয়েছো। এবার কেমন লাগছে? গরম ঠান্ডা, এবার কেমন লাগছে বোঝো এবার খেলা।
খেয়ে নেবো তোমাকে।
তুমি আমাকে তুমি খেয়ে নেবে, এখন তুমি ঠান্ডাতে কুকু কুকু করো, আমি এখন পালিয়ে যাই, তুমি ভোগো। কেমন হলো? হ্যাঁ কেমন হলো? ঠিক আছে, এরকম করলে আমার সাথে এরকম করলে আমি আবার জল ঢেলে দেবো, এবারে গু নিয়ে এসে মাথা দিয়ে দেবো।
থামো, এক্ষুনি তোমার কি করি দাও।
কী করবে আমার, কী করবে?